তো আমি আবার স্নান করতে যাব, আর ওরা হচ্ছে স্নান ওদের খাবো না, সকালবেলা তো ঝামেলা করেছে, আগের ভিডিও তোমরা দেখেছো। এটা আবার নতুন ব্লগ স্টার্ট করেছি। গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো স্যাটারডে, আর আমার ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। আর আগের ভিডিও মানে আজকে শনিবার, আজকে একটা ভিডিও পোস্ট অলরেডি হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি আবার এই ভিডিওটা শ্যুট করছি। সেটা হলো বাজে 10:30 11টার মতো বাজে এখন। তো সকালে ভিডিও শ্যুট করে এডিট করে পোস্ট করা হয়ে গেছে সকালেরটাই। তখন তোমরা দেখেও নিশ্চয়ই, যদি না দেখে থাকো আগে দেখে নিও কীরম ঝগড়াঝাটি হয়েছে সেই ভিডিওটাতে।
মা, কুকুরটা ধোয়া আছে?
তো আমি আবার স্নান করতে যাব, আর ওরা হচ্ছে স্নান ওদের হয়ে গেছে, আর আমি স্নান করে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আগে প্রচণ্ড রোদ্দুর, আর এখানে আমি স্নান করবো বলে মানে আগে জামাগুলো যেগুলো সকালে কাচা হয়েছিলো সেগুলো নিতে এসেছিলাম, এগুলোই পরবো এখন স্নান করে। আর বাচ্চার কানিগুলো শুকিয়েছে কিনা দেখে গেলাম একবার, এখনও শুকোয়নি। তো চলো স্নান টান করি, তারপরে আসি তোমাদের সামনে আবার। তো দেখো স্নান করে চলে এসেছি, আর তারপরে মানে মাথা এখনও ইয়ে করা হয়নি, আর এই যে উঠে গেছে, মানে উঠে গেছিলো, এখন আবার উঠে যাচ্ছে। আমি একটু পরে আসছি। দেখো রানী এখানে খেতে বসেছে, আর ও অফিস থেকে এসে ওকে আমি দেখাবো না, সকালবেলা তো ঝামেলা করেছে, আগের ভিডিও তোমরা দেখেছো। এটা আবার নতুন ব্লগ স্টার্ট করেছি। তাহলে এই যে ওর খাবার তো কী হয়েছে ঠিক, এই যে মাছের ঝোল আর এটা একটা ভাজি। আর রানী মাছ খেতে পারবে না, কাঁটা, তাই ডিম হয়েছে, মানে ছোটো মাছগুলো, আর ওইদিকে খাচ্ছে। ঠিক আছে চলো খাই, তারপরে আবার আসবো। তো আমি খেয়ে দিয়ে নিয়ে তারপরে জামা কাপড়গুলো মিলতে এসেছি, বাথরুমে পড়েছিলো এগুলো। তারপর চুল টুল আঁচড়ে নিয়েছি। আর এখন বাজে 2টো, ওর বাবা অফিস চলে গেছে, আমি ওকে একটুও দেখাইনি, দেখতে পেলে। তো এরপর আমি রিলস বানাবো, যেগুলো আগেও করতাম, আগের ভিডিও মাঝখানটা অফ ছিল অনেক দিন। কালকে ভিডিওটা আমার শেষ করা হয়নি, এখন যখন আমি এডিট করছিলাম দেখছি আর তো কোনো ভিডিওই নেই, মানে কালকে আর তারপরে আর শ্যুটই করা হয়নি। তো এখন সকাল হয়ে গেছে, আজকে সকাল থেকে অলরেডি আর একটা মানে ভিডিও শ্যুট চলছে। তো আমি এই মানে ভিডিওটা শেষ করার জন্য এখানে এলাম। তো সবাই ভালো থেকো, এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওর সাথে।